হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি আল্লাহর রহমতে। আর আজকে একটুকু ভিডিও দিতে ইচ্ছা করতেছিল না, এখন আর ধৈর্য কুলাইতেছে না যে বড় ভিডিওগুলো করি, দেন এডিট করি, তারপর ভয়েস দিই। আর ভয়েস দিতে গিয়ে যত সমস্যা, মানে ভয়েস দিতে ইচ্ছা করে না। একে তো ছোটো বাচ্চা, ও পাশে বসে এসে কথা বলতে থাকে, আর ভয়েসের মাঝে এক্সট্রা নয়েজ থাকে, সেটাও তো এখন আর রিমুভ করতে পারি না।
এখন তো
ক্যাপকাটও আমাদের থেকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, এখন ওখান থেকেও ভিডিও এডিট করা যাইতেছে না টোটালি আর কি, সব কিছু প্রো করে দিতেছে, মানে এখন আর ভালো লাগতেছে না কোনো কিছু করতে। আর ইনশর্ট করতে গেলে আমার কাছে একটু ঝামেলা মনে হয়, কারণ আমি ক্যাপকাট থেকে করতে অভ্যস্ত, এই জন্য আর কি। যাই হোক, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, এমনই। যাই হোক, এখানে আমি রান্না শুরু করে দিয়েছি আজকে। তো প্রথমে বেগুন আর আলু কেটে নিছি, বেগুন আলু ভাজি করব আর মাছগুলো ভেজে নিছি। বেগুন আলু ভাজিটা হয়ে গেছে। আর বেগুন আলু ভাজিতে বেশিটা একটা সময় লাগে না, হালকা পানি দিয়ে বসিয়ে দিছি ভাজিটা। ভাজিটা হতে থাক, এখানে আমি মাছটাও বসিয়ে দিব। মাছটা হালকা করে ভেজে নেব, বেশি করে ভাজবো না। আর বেশিরভাগ কাফির জন্য পাঙাশ মাছই খাওয়া হয়, তবে বলতে গেলে পাঙাশ মাছ আমার খুব ফেভারিট একটা মাছ, মানে এই মাছটা আমি সবচেয়ে বেশি খাইতাম।
আমি এই মাছটা
এই মাছটা কাটা কম এর জন্য, তবে আমার মেয়েও ঠিক এই মাছটা কাটা নেই, এর জন্য ওকে আমি বেশি করে খাই। আর ও এমনিতে মাছগুলো পছন্দ করে অনেক।
তবে
আমি কিন্তু ছোটোবেলায় একটা মাছই খাইতাম, অন্যান্য মাছ একদমই খেতে চাইতাম না। আমাকে যদি কাটাও বেছে দেওয়া হয়তো তবুও আমি খেতাম না, কারণ এই মাছটা আমার এত ভালো লাগতো। তবে এখন আমি সব মাছই খাই, এখন আমি সব মাছ আমি নিজে কাটা বেছে খাই, এখন আর অন্য কেউ আমাকে কাটা বেছে দিতে হয় না। দেখা যায় আমি কোথাও বেড়াতে গেলে তখন আমি মাছ একেবারেই খেতাম না এই কাটা বাছার ভয়ে। এখন তো আমি নিজে নিজে বেছে খেতে পারি। যাই হোক, সময়ের সাথে পরিবর্তন ঘটে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন কথা না বাড়িয়ে আমি আমার রান্নার কাজে মন দিই। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো আর লাইক দিও আর ফলো দিয়ে পাশে থেকো। যারা নতুন আছো আর যারা দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে মশলাটাও আমি কষিয়ে নিছি ভালো করে। আর মাছটা আমি এমনি রান্না করবো, মানে কোনো রকম আলু দিব না, একটু টমেটো দিয়ে নিছি আর কাঁচামরিচ সাথে দিয়ে নিছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে নিব। আর এখানে সকালে যেহেতু নাস্তা খেতে হবে, এর জন্য আমি এখানে আটাটা গুলে নিতেছি আর রুটি বানাবো আর কি। আর সকালে নাস্তাই খাওয়া হয়, যখন না বানাই তখন নিচ থেকে গিয়ে কিনে এনে খাওয়া হয়।
তবে রুটি
বাসায় বানানোর চেয়ে কিনে আনাগুলো বেশি ভালো লাগে। ইদানিং দেখতেছি আফিফ কেনাগুলো বেশি পছন্দ করে, মানে বাসায় বানালে খেতে চায় না, যদি বাইরে থেকে কিনে আনা হয় সেটাগুলো খেতে চায়। যাই হোক, বাহিরেগুলো এমনিতেও ভালো না, ভালো তেল দিয়ে সেগুলো ভাজা হয় না, এই জন্য আর ওকে কিনে আনা হয় না।
বাহির থেকে
ওই দেখা যায় মাঝে মধ্যে বিপদে পড়ে গেলে তখন তার করার কিছু থাকে না, তখন নিচ থেকে কিনে এনে খাওয়া হয়।
একটু
খুব ভালো লাগতেছে না আমার এই ভয়েসটা দিতে, তবুও দিতে হইতেছে, মানে যেহেতু কালকে দিইনি বা এখন তো প্রায় সময় গ্যাপ যায় আমার, আগে অত গ্যাপ যেত না, প্রতিনিয়ত দিয়ে যেতাম। আর প্রতিনিয়ত দিলে না মানে অলসতা লাগে না, মানে প্রতিদিনটা প্রতিদিন দেওয়া হয়ে যায়। আর একদিন মানে জমিয়ে রাখলে আর ফোনের গ্যালারিতে ভরে যায়। আর আফিকে নিয়ে দিতেছি, আর আফির শরীর একটুকু ভালো না, যার জন্য আমাকে খুব জ্বালাতন করে, সকালে রান্না করতেও দিতে চায় না, তারপর ফোনে যে টাইম দেবো সেটাও দিতে পারি না ভালো করে।
তোমরা সবাই
আফির জন্য দোয়া করো ও যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আমিও যাতে ফোনে সুন্দর মতো সময় দিতে পারি। আসলে এইভাবে বাচ্চাকে অসুস্থ রেখে ফোনে সময় দিতেও ভালো লাগে না।
তবে করার কিছু নাই, আর আমরা অসুস্থ কি না সেটা তো আর ফেসবুক আর বুঝবে না। আমাদের তো টাইম মেনটেন করে ভিডিও দিতে হবে আর দিয়ে যেতেই হবে। আর এখানে যাই হোক, আমার রান্নাবান্না আমি শেষ করে ফেলছি। এখন একটু ধনিয়া পাতা দিয়ে নিতেছি, আর ধনিয়া পাতা দিলে ভালোই লাগে তরকারিটা খেতে, অন্যরকম একটা স্বাদ হয়। তবে আমার প্রায় সময় দেওয়া হয় না, কারণ বাসায় আনা থাকলে নষ্ট হয়ে যায়, এই জন্য আর পরবর্তীতে খাবারটা দিতে পারি।